আপনারা দেখছেন Zakiganj STV।
জকিগঞ্জে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে জনকল্যাণ সোসাইটি জকিগঞ্জের গঠনতন্ত্রের মোড়ক উন্মোচন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এ উপলক্ষে রোববার বিকেল 3 ঘটিকায় জকিগঞ্জ উপজেলা পরিষদ মিলনায়তনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোসাইটির সভাপতি যুক্তরাজ্য প্রবাসী কারি মাওলানা আব্দুল হাফিজের সভাপতিত্বে ও জয়েন্ট সেক্রেটারি মাওলানা আবু আফিফা আতিকুর রহমানের পরিচালনায় অনুষ্ঠানে মূল বক্তব্য পেশ করেন সোসাইটির সেক্রেটারি জেনারেল মাওলানা মুফতি আব্দুল মুন্তাকিম। প্রধান অতিথির বক্তব্য রাখেন জকিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহবুবুর রহমান। তিনি তার বক্তব্যে বলেন,
আমি অত্যন্ত আনন্দিত যে এই ধরনের একটি মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আমি যে উপস্থিত হতে পেরেছি, আপনাদের প্রতি এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। যে কোনো প্রতিষ্ঠানের নামের মধ্যে কিছু নিহিত থাকে। জনকল্যাণ, আসলে জনগণের কল্যাণ, মানে এটা নামের মধ্যেই কিন্তু আছে যে এটা কি জন্য, এটার উদ্দেশ্যটা কি। আসলে এখানে বোঝা যাচ্ছে যে মানুষের কল্যাণের জন্যই আসলে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। এটা নামের মধ্যেই কিন্তু এটা আমরা বুঝতে পারছি। এবং আমি গঠনতন্ত্র কিছু চোখ দেখলাম এখানে, যেটা গঠনতন্ত্র দেখে আমি যেটা বুঝলাম যে এটা মূলত বিভিন্ন সামাজিক যে মানুষের জন্য যে বিভিন্ন অসহায়, এতিম, দরিদ্র সহ বিভিন্ন আমাদের প্রবাসী সহ যারাই যে যাকেই সহযোগিতা করার সম্ভব, ওনারা এই সোসাইটির মাধ্যমে এটা সহযোগিতা করবেন। এই ধরনের একটি উদ্যোগ আসলে সামাজিকভাবে নেয়ার জন্য কিছু প্রবাসী ভাইয়েরা এবং আরো দেশের কিছু প্রথিতযশা যারা আলেমগণ এগিয়ে এসেছেন, এটা আমি মনে করি এটা আমাদের জন্য, আমাদের জকিগঞ্জবাসীর জন্য এটা অত্যন্ত একটা সুদূরপ্রসারী কার্যক্রম।
এছাড়াও অনুষ্ঠানে প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের লন্ডন টাওয়ার হ্যামলেটসের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। তিনি তার বক্তব্যে বলেন,
আপনাদের এই সংগঠনের গঠনতন্ত্র যেমন সুন্দর, আমি মনে করি এর কর্মসূচি, এর কর্মপদ্ধতি এবং আপনাদের এফোর্ট অত্যন্ত সুন্দর হবে। আপনারা যে উদ্দেশ্য নিয়ে এই সংগঠনকে গড়ে তুলেছেন জনগণের কল্যাণের জন্য, আমরা যে mission illustrated by Holy Quran, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছে সর্বোত্তম জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তোমরা সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজের বিরত রাখবে। এই মিশনের ধারাবাহিকতায় আপনারা যে সংগঠন গড়ে তুলেছেন, এই সংগঠন আমি দোয়া করছি, আশা করছি ইনশাআল্লাহ এর মঞ্জিলে মকসুদে পৌঁছবে। এই প্রান্তরের, সিলেটের এই প্রান্তরের গরিব দুঃখী মেহনতি মানুষ এটা থেকে উপকৃত হবে, এর শিক্ষা বিস্তারে ভূমিকা পালন করবে, ছাত্রদের চরিত্র গঠনে ভূমিকা পালন করবে। এই ছাত্ররা, এই শিশুরা, এদেশের জনগোষ্ঠীরা এমনভাবে গড়ে উঠবে এই জনকল্যাণ সোসাইটির অবদানের বদৌলতে, তারা যেমন একজন গর্বিত সন্তান হবে তার মা বাবার জন্য, তার ফ্যামিলির জন্য, তেমনি এই সোসাইটির জন্য, এই কান্ট্রির জন্য একজন গর্বিত নেতা হিসাবে আবির্ভূত হবে ইনশাআল্লাহ। আপনাদের এই এফোর্ট আল্লাহ কবুল করুক।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সোসাইটির অভিভাবক পরিষদের উপপ্রধান যুক্তরাজ্য প্রবাসী মাওলানা আব্দুর রব, জকিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মুফতি আবুল হাসান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা বিনয় ভূষণ দাস, জকিগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকের সেক্রেটারি জেনারেল আবুল হুসাইন, জকিগঞ্জের প্রবীণ আলেম ও রাজনীতিবিদ মাওলানা জাওয়াদুর রহমান, বিশিষ্ট লেখক ও গবেষক মাওলানা আব্দুল গফফার ছয়গরি, বিশিষ্ট আলেম মাওলানা মুফতি মাহমুদ হুসাইন, মাওলানা ফারুক আহমেদ, মাওলানা সাদ উদ্দিন ও মুফতি কাজী মনসুর আহমেদ। সোসাইটির সহসভাপতি মাওলানা আসাদ উদ্দিনের স্বাগত বক্তব্যে সূচিত এ অনুষ্ঠানে বক্তব্য রাখেন সোসাইটির সহ সাধারণ সম্পাদক মাওলানা রুহুল আমিন, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা কাউসার আহমেদ ও সহকারী অর্থ সম্পাদক মাওলানা জাকারিয়া আহমেদ প্রমুখ। অনুষ্ঠান শেষে জনকল্যাণ সোসাইটি জকিগঞ্জের গঠনতন্ত্রের মোড়ক উন্মোচন করেন প্রধান অতিথিসহ সকল অতিথিবৃন্দ এবং মোনাজাত করেন সোসাইটির প্রধান অভিভাবক মাওলানা আব্দুল আজিজ সিদ্দিকী। তাসমিয়া রহমান সুনিয়া, Zakiganj STV, Zakiganj, সিলেট।